বলিউডের উদীয়মান অভিনেত্রী মনিকা পানওয়ারের যাত্রাটা অন্যরকম। উত্তরাখণ্ডের পাহাড়ে শৈশব কাটানো এই অভিনেত্রী চণ্ডীগড়ে পড়াশোনা করতে গিয়েই পরিচিত হন বিশ্ব সিনেমা ও নাটকের সঙ্গে। সেই সময়ই তার জীবন দর্শন পাল্টে দেয় হলিউডের কালজয়ী ছবি গডফাদার। তখন থেকেই মনে জন্ম নেয় অভিনেত্রী হওয়ার প্রবল ইচ্ছা। অভিনয়ে হাতে কলমে প্রশিক্ষণ নিতে মনিকা ভর্তি হন দিল্লির ন্যাশনাল স্কুল অব ড্রামাতে। কিংবদন্তি ইরফান খান, নাসিরুদ্দিন শাহ, ওম পুরীর মতো শিল্পীরা যেখান থেকে বের হয়েছেন, সেই একই প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করতে পেরে গর্বিত হন তিনি। ২০১৮ সালে মুম্বাইয়ে পা রাখেন মনিকা। জানতেন বহিরাগত হিসেবে লড়াইটা হবে কঠিন। তবুও হৃতিক রোশনের সুপার 30 ও ইমতিয়াজ আলীর লাভ আজকালে ছোট চরিত্রের সুযোগ লুফে নেন। তবে প্রত্যাশিত সাফল্য পাননি। একসময় মনে হয়েছিল এই পথ বোধহয় তার জন্য নয়। তবে ভাগ্য ঘুরে যায় নেটফ্লিক্সের জনপ্রিয় সিরিজ jamtara দিয়ে। অভিনয়ের জন্য ব্যাপক প্রশংসা পান তিনি। এমনকি আমির খান ফোন করে অভিনন্দন জানালে সেটাকে জীবনের অন্যতম বড় প্রাপ্তি হিসেবে মনে করেন মনিকা। এরপর একে একে চুনা, দোকান, খৌফের মতো প্রজেক্টে কাজ করেছেন তিনি। তবে এখনও তার সংগ্রাম থেমে নেই। মনিকার ভাষায়, চ্যালেঞ্জ শুধু পাল্টেছে, শেষ হয়নি। আগে সুযোগ পাওয়া আর অর্থনৈতিক নিরাপত্তা ছিল বড় চিন্তা। এখন ভালো চিত্রনাট্য খুঁজে পাওয়া আর দর্শকের প্রত্যাশা পূরণ করাটাই আসল চ্যালেঞ্জ। খুব শিগগির বড় পর্দায় আসছেন মনিকা পানওয়ার। অনুরাগ কাশ্যপ পরিচালিত নিশাঞ্চি ছবিতে তাকে দেখা যাবে। মনিকার মতে, প্রিয় নির্মাতার সঙ্গে কাজ করা তার স্বপ্ন পূরণ। এখন কেবল অপেক্ষা দর্শক তাকে কেমনভাবে গ্রহণ করেন।